চোখের জলে বালিশ কাঁথা আপন হয়ে রয়। আমার মনের কথা ও ভাই কেউ বোঝে না। একটু সময় দাও, আমি আসছি। করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। আমি কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। করে করে আমি মরবো, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু পানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু, ঘরে ধরু। শিশুর মতন মনে আমার একটি মাত্র সাধ, দুহাত ভরে পাই যেন সবার আশীর্বাদ। টাকা যদি ব্যাংকে রাখো বেড়ে যাবে সুদ, হাসি কান্নার গল্প শোনাবে বাবলু আর বিদ্যুৎ। আর বিদ্যুৎ আমার জীবন কাহিনী করিব বর্ণ, গল্পের শুরুতে থাকছে সর্বর্ণ। সর্বর্ণ ছোট খোকা বলে অ আ, সবার থাকে কিছু না কিছু চাওয়া পাওয়া। হস্যই দীর্ঘই সবার হচ্ছে আমার কই, হস্যও দীর্ঘ করবো একটা মোটা বউ। ঘন মেঘ বলে রি এ বৌদি আয় দুজন মিলে বার করি। ও দাদু তুমি রেগে যাওনি, আমি উল্টো পাল্টা কোনো কথা বলিনি। বৌদি বলেছে কালকের বড় ঠাকুরের বার আছে, দুজন মিলে একসাথে বার করব। বাটি হাতে ইয়ে ওই পাগলা খোঁজে পাগলি কই, ডাক পাড়ে ইয়ে ও শালারা পিছনে লেগেছে ফেউ। কেন রে সাধু সন্ন্যাসী থেকে টিটকারি করছিস, অকালে মরবি। আচ্ছা দাদা তোমরা বলো, সাধু সন্ন্যাসী হওয়া খারাপ জিনিস? সাধু সন্ন্যাসীর মুখ থেকে কত ভালো ভালো কথা শোনা যায়। এই তো আমার বাবার বাবা মানে আমার ঠাকুরদা। ভোরবেলা উঠবে, স্নান করবে, মালা জপ করবে, ভালো ভালো গান করবে, বাইরের পাড়ার লোক সবাই কত না ভালোবাসো না ভালোবাসো। আর আমার ঠাকুমা এই করে করে মরে গেল। আমি সেই বংশের ছেলে, আমি তাদের নাম রাখবো না? দাদা যত লোক দেখা পাচ্ছি সবার প্রণাম করছি, হাঁটুর মালাও লাল করে ফেলছি। একদিন ঠিক করলাম দীক্ষা নেবো, দীক্ষা নেবো। গুরুদেবকে বলতে গুরুদেব বলে আগে তোর করা শিখতে হবে। কি করা? ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দাদা সব রকম চালিয়ে যাচ্ছি। তারপর ঠিক করলাম দীক্ষা নেবো, দীক্ষা নেবো। আবার গুরুদেব বলে আগে সংসার তারপরে ধর্ম। দাদা গো সংসার করবো বলে মেয়ে খুঁজে বার হচ্ছি, মেয়ের দেখা পাচ্ছি না, তাহলে কি আমার আর বিয়ে হবে না?
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা।
আ কি কষ্ট, আ কি কষ্ট।
কোকা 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 কাটে কুরকুর মানতে সিস্টার, পাটি পাটি কোন মতি পাটি পাটি সিস্টার।
সারাদিন ঘুরে ঘুরে কোনো মেয়ের দেখা না, এ বয়সে আমার কি বিয়ে আর হবে না?
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট।
ওয়ানটা ও মামা, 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 ও মামা। I am Sweety, driving করা আমার ডিউটি। ড্রাইভিং করতে করতে আমি আজ প্রচুর টায়ার, আমার জীবনে সবকিছু হারিয়ে গেছে। থাকার মধ্যে আমি আর আমার এক বান্ধবী, কিন্তু সে বিকলাঙ্গ। বড় চিন্তায় আছে কে ওকে বিয়ে করবে।
আমি করবো বিয়ে।
ও মাই গড, মেঘনা চাইতে বৃষ্টি আর ভগবানের কি সৃষ্টি।
ম্যাডাম বিয়ের পরে সবার খাবো গোল গোল মিষ্টি, কদিন পর মাসের জ্যৈষ্ঠী, তারপরে হবে জামাই ষষ্ঠী।
আরে কি হচ্ছে? হ্যাঁ,
ও ম্যাডাম এক বছর পরে হবে ছেলের ষষ্ঠী, মুখে ভাতে খাবে গোটা গোষ্ঠী।
আরে কি হচ্ছে?
ও ম্যাডাম রাতে হবে মদের ফিস্টি।
আরে বলো না। এই তুই ভালো মজার লোক আছিস, আরে তোর মাথায় ওটা কি?
এটা চৈতন্য,
হ্যাঁ, আর কপালে বড় মতো।
এটা গুরু মন্দির।
হ্যাঁ, কাজটা কি করো?
কেন মালা জপা?
তার মানে তুমি বিয়ে করবে বলছো, বিয়ে করে বউকে খাওয়াবেটা কি
এই রে, এটা তো আমি আগে ভাবিনি।
ভাবনি?
কে দেবে আমার কাজ ম্যাডাম?
আরে আমি দেবো তোমার কাজ।
ধন্যবাদ ম্যাডাম। বলো আমার কি কাজ করতে হবে?
এই নে কাঠটা রাখ, সময় মতো চলে আসি।
এই কার্ডের ঠিকানা চলে গেলে আমার কাজ পাক্কা।
পাক্কা?
কটার সময় যেতে হবে?
সময়টা কিন্তু আটটা।
আটটা?
হ্যাঁ।
আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, তোমার আগে আমি চলে যাব।
আরেকটা কথা মাথায় রাখিস, কাল থেকে তোর এই ড্রেস করতে হবে শেষ, ওইখানে চলবে নতুন ড্রেস।
কি? ও আচ্ছা, বুঝতে পেরেছি, এই তো কার্ডে ছবি দেওয়া আছে, এই ছবির ড্রেস পরে তোমার ওখানে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার আগে আমি চলে যাব।
সময়টা কিন্তু মাথায় রাখিস।
আচ্ছা।
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ও মামা, ওয়ানটা ও মামা।
আ কি কষ্ট, আ কি কষ্ট, আ কি কষ্ট, আ কি কষ্ট, কি কষ্ট। তাহলে ম্যাডাম কি বলে গেল? এই কার্ডের ঠিকানায় গেলে আমার কাজও হবে, ফিরে সংসার পাতা যাবে, ফিরে পূর্বপুরুষের নামও রাখা যাবে। তাহলে আজ থেকে আমার এই দেশ কাল থেকে শেষ। কালকে থেকে তোমরা সবাই দেখবে আমার নতুন দেশ। এখন আমি আসছি, একটু পরে ঢুকতে পারে ঢুকতে পারে ঢুকতে।
हजारों मंजिलें होंगी, हजारों कारवां होंगे, निगाहें हमको ढूंढेंगी, ना जाने हम कहाँ होंगे। गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा। गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा।
गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा, मेरी आशिकिया बारा, मेरी आशिकिया बारा। হাই ফ্রেন্ডস, পায়ে যতক্ষণ চোট থাকবে ততক্ষণ দৌড়াবে, ক্লান্ত হলে হাঁটবেন। আমি সেই মিস পাপিয়া রথ, দেশ বিদেশে খেলতে যাই। এখানে এলাম ট্রেনিং এ, কাউকে তো দেখতে পাচ্ছি না। আর কদিন পরে বিদেশে খেলতে যাবো ক্রিকেট।
এই তো আমার হাতে উইকেট।
Who are you?
পাগলি মেয়ে, তীর পরে you.
What?
এটা হয় লাট। লাটের ছেলেরা বাবলা কাঠের মতন শক্ত। বলো দেখি তুমি কিসের ভক্ত?
আমি একজন ক্রিকেটার, এখানে ট্রেনিং এ এসেছি।
আমি তো তোমার দেবো বলে তৈরি আছি, ট্রেনিং দেবো।
তাই দিবি মানে? তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes,
কিন্তু তুই তো জেন্টস, আমি তো ladies।
I am lady specialist.
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes, বলখানা দিয়ে দেখো আমার হাতের ক্যালমাখানা।
চল বলটা কর।
সত্যি গো ম্যাডাম, তোমার বল আমি অনেক বলে হাত মেরেছি, এটা কোন কোম্পানির বল গো ম্যাডাম?
কোন কোম্পানি বললে তুই খুশি হবি বলতো?
না না ঠিক আছে, তুমি রেডি হও, আমি বল করছি।
হুম, ওকে। বাজে ছেলে, আমি জানতাম তুই পারবি না, কারণ তোকে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছে।
এটা কি হলো? ওই দেখো।
বলি শোন একটা কথা, মাঠ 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 ছুটে আসবি, বডি ফিটনেস বাড়াবি, তারপরে পাপিয়া রায়কে ট্রেনিং দিতে আসবি।
আচ্ছা। আচ্ছা। ম্যাডাম, সব জায়গায় হাতির পরিচয় কাজে লাগে না, ছিটকেই দূর বস্তা কাটতে জানে।
আচ্ছা, Shut up!
হাতে জো থাকলে মাটি কাটে ফালে, হাতে জো থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে।
What no?
নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে। হাতে জো থাকলে মাটি কাটে ফালে, হাতে জো থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। ওরে ঢোক না ঢোক না ঢোক।
What nonsense?
নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে না চলে। সিম্পল ব্যাপার, হাতে যদি জোর থাকে, বাহুর যদি বল থাকে, ফালে যদি ধাত থাকে, দাদা তোমরা বিবেচনা করে বলো, মাটি যত শক্ত হোক না কেন চচ্চর পরপর করে ঢুকে যাবে না?
আচ্ছা, হুম, পাল্টি খাবি তুই সাগরে জলে,
ম্যাডাম থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে।
Idiot!
সেই তুমি হালকা কথায় রেগে যাও। তোমার ঠাকমা ঠাকুরদা কোনোদিন কাঁতাকানি সেলাই করে না? কাঁতাকানি সেলাই করতে কি লাগে? সূচ আর সুতো। আর সূচে যখন না সুতো পাওয়া না যায় কি করা হয়?
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ম্যাডাম ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল।
ইয়েস। ননসেন্স।
সেই তুমি হালকা কথায় রেগে যাও। বলতা চাক তৈরি করে, সেই চাক ছেড়ে যদি মানুষের গায়ে গায়ে একবার বসে, যেখানে বইবে সেখানে শরীর পুরো ঢোল।
হ্যাঁ, পাল্টি খাবি তুই সাগরে জলে,
থুতু দিলে হবে টান, ঢুকবে সরলে,
বাজাতে পারে কি পিপিলিকা খোল?
ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল। ছোট্ট কেউ কেউ মরবি ছবলে। ফোঁস ফোঁস ফোঁস। নতুন কোচ বলে তুমি যেও না চল, কোচ বলে তুমি যেও না চল, কোচ বলে তুমি।
তারপর তুই আমাকে ট্রেনিং দিবি?
ইয়েস, তুমি হয়তো জানো না এই মাঠে আমি কতজনা তৈরি করে ফেলি।
আচ্ছা,
ওদিকে দেখা পাচ্ছ টেনিস খেলাচ্ছে, তোমার ছেড়ে ওই টেনিসের ধরবো।
হ্যাঁ
ওদিকে দেখা পাচ্ছ হকি খেলাচ্ছে, ওই টেনিসের ছেড়ে হকির ধরবো।
হ্যাঁ, আচ্ছা
শুধু বলখানা দিয়ে দেখো আমার হাতের ক্যালমাখানা।
চল বলটা কর, আর বলটা যেন ঠিকঠাক হয়। বলটা যদি উল্টো পাল্টা হয়েছে না, তোর এই মাঠের কোচম্যানকে ডেকে তোকে এমন শিক্ষা দেবো জীবনে ভুলতেও পারবি না।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি বল করছি।
চল। ওকে,
দাদা আজকের বলগুলো লোক বল করবে আর তোমরা সবাই খেলা দেখবে। ওইভাবে ব্যাট ধরে এই মাতানে তুমি বিদেশে খেলতে হবে।
তা কিরকমই ধরে? হ্যাঁ,
ব্যাটটা আমার কাছে দাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে চলো।
দেখে নাও, ঠান্ডা মাথায় দেখে নেবে।
হ্যাঁ, ঠান্ডা না মাথা।
উইকেট থেকে এক ব্যাট মানে অনিয়ম মাঠ।
উইকেট থেকে এক ব্যাট অনিয়ন মাঠ এই হলো সেট।
এই হচ্ছে সেট। বিদেশে কে খেলতে হবে?
আমি আমি
তাহলে ব্যাটটা কে ধরবে? তাহলে তুমি ব্যাটটা ধরবে, আমি টোটাল দেখিয়ে দেবো।
ওকে।
ধরো, এই হচ্ছে অনিয়ম মাঠ, এই হচ্ছে সেট। One two three.
তোমরা দেখো গো আসিয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া। তোমরা দেখো গো আসিয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া। তারা সুখের সাগরে অঙ্গ দিল গো ভাসাইয়া, তারা সুখের সাগরে অঙ্গ দিল গো ভাসাইয়া। ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া, ডানা সাপে কেউ সাপে আছে জড়াইয়া, ডানা সাপে কেউ সাপে কেউ সাপে। ওরে চাচা, ওরে চাচা,
এই তুমি সরে যাও, এ তুমি ধরো, আমি করব,
এই স্টুপিড, তুই কি করবি?
আমি বল করব।
আরে তোকে এখানে পাঠিয়েছি বল ঘুরানোর জন্য, আর তুই ওনার সাথে গন্ডগোল করছিস।
ম্যাডাম আমি এখন সব শিখে গেছি, তুমি সাইড হও, তুমি ব্যাট ধরো, আমি বল করব।
ওই জন্য বলে বিড়ালের কাছে কোনোদিন মাছ বোনার দায়িত্ব দিতে নেই।
ম্যাডাম তুমি আমার বিড়াল বললে?
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, আমি দেশি বিড়াল না বিদেশি বিড়াল?
আরে তুই কোনটা হলে খুশি হবে?
বিদেশি হলে খুশি হতাম।
আরে কেন?
কলকাতার মেয়েরা বিড়াল পোষে কেন?
আরে কেন?
কাছে তো শোয়ার জন্য।
ভিখারির মান্নায় কি পড়লে রাজার সাথ।
ম্যাডাম, মাছের ধাক্কায় ডুবলো জাহাজ।
আরে কি হচ্ছে? এই স্টুপিড, তুই দেখেছিস?
শুনেছি, ওই তো খবরে শুনলাম, টাইটানিক একটা বিশাল বড় জাহাজ, আর হিমসা একটা বরফের চায়, তার ধাক্কা সোজা জলের তলায়।
আরে কি শুনেছিস? হ্যাঁ সবাই জানে।
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
ম্যাডাম, সুযোগ পেয়ে চুষে খেয়েছে।
ইয়েস। দেখেছেন ম্যাডাম, তখন থেকে ইডিয়েটটা খুব বড় বড় কথা বলে যাচ্ছে।
সেই তুমি হালকা কথায় রেগে যাও। মিষ্টি দোকানদার মিষ্টি তৈরি করে, সেই মিষ্টি পিঁমড়ে বসে, আর পিঁমড়ে বসে মানে তো চুষে খাওয়া।
ভিখারির মান্নায় কি পড়লে রাজার সাথ?
মাছের ধাক্কায় ডুবলো জাহাজ,
তা মন্দিরে হানা দিয়েছে।
সুযোগ পেয়ে চুষে খেয়েছে। ব্যবহার পরিচয় কর্মের ফলে।
What
ফল ফল কর্মফল।
এই রাস্কেল কি ফল?
What's it?
বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই গানে বলে, বিদ্যুৎ ভাই তাই।
You idiot! তো যত বড় মুখ না তত বড় কথা। আজকে তো জুতিয়ে তোর জ্ঞানের ভান্ডার আমি ভেঙে দেব।
আগেও বলেছি, এখনো বলছি, আমরা লাটের ছেলে, আর লাটের ছেলে ফাটাই ঘরে ফাটাই ঘরে। ম্যাডাম, আমরা গ্রামের অধিকাংশ মানুষ দারিদ্রতায় ভরা, তার মধ্য দিয়ে পড়াশোনা শিখে মানুষ হওয়ার চেষ্টা করি। আর আপনাদের শহরে হাই র্যাঙ্কের পড়াশোনা, হাই র্যাঙ্কের খাওয়া দাওয়া, হাই র্যাঙ্কের স্কুল, হাই র্যাঙ্কের মানুষ, আর হাই র্যাঙ্কের মানুষ থেকে হাই র্যাঙ্কের জানোয়ার তৈরি হয়েছে, তৈরি হয়েছে, তৈরি হয়েছে। বলতে পারেন ম্যাডাম, আপনার কাছে সহযোগিতা করা আমার কি অপরাধ?
সত্যি ভাই, তোকে না বুঝে আমি অনেক বাজে কথা বলেছি, পারলে তুই আমার ক্ষমা করিস।
ক্ষমা টমা ছাড়ো, বিয়েটা কবে দেবে বলো?
আরে তোকে তো একটা কথা বলতে আমি ভুলে গেছি।
কি?
আরে আমার যে বান্ধবী তোকে বিয়ে করবে বলেছিল, আরে সে তো বিকলাঙ্গ, তাই সে বলেছে আমি বিয়ে করে কারো জীবন নষ্ট করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ জানি তো। তার মানে আমার আর বিয়ে হবে না?
আমি করব বিয়ে।
ও ম্যাডাম, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
আরে কি হয়েছে? হ্যাঁ
তোমার বান্ধবীর সাথে আমার বিয়ে দিতে পারলে না, তাহলে একটা ছোট্ট উপহার করো, সোজা মন্দিরে যাবে, পুরোহিত ঠিক করবে, আমি ম্যাডামকে ট্রেনিং দিয়ে নিয়ে যাচ্ছি।
পারলাম না। বলো বলো। ওরে ভাই, তোরা করবি বিয়ে টোপর মাথায় দিয়ে, জানি না কি হবে।
ইয়েস ইয়েস, কি হবে?
স্বপ্নটা কি শুয়ে, স্বপ্নটা কি শুয়ে, স্বপ্নটা কি শুয়ে।
এই মিস্টার, তোমাকে আমি বিয়ে করতে পারি, তবে আমার একটা ছোট্ট শর্ত আছে।
হ্যাঁ বলো। একটা কেন, একশো খানা শর্ত মানতে রাজি, এমনকি তোমার জন্য আমি চাঁদেও যেতে পারি।
ও মাই গড, চাঁদে তোমার যেতে হবে না। আমার ছোট্ট প্রশ্ন, প্রশ্নটা হলো এক চার তিন মানেটা কি?
আর যদি বলতে পারি?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী?
আচ্ছা দাদা, আমরা পড়াশোনার মাধ্যমে অঙ্ককে ইংরাজিতে কি বলে থাকি? এক মানে ইংরাজিতে আয়, আর চার সংখ্যা ইংরাজিতে লাভ, আর তিন সংখ্যা ইংরাজিতে ইউ. তাহলে কি এসে দাঁড়ালো?
I love you,
লামে
I love you.
দোলামে।
I love you.
एक से लेकर दस तक नंबर वन है। Love me,
I love you.
You love me.
I love you.
बता मुझको सनम मेरे, तुझे कैसा मैं लगती हूँ। बता मुझको सनम मेरे, तुझे कैसा मैं लगती हूँ। एक से लेकर दस तक नंबर वन है। Love me,
I love you.
You love me.
I love you.